আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। দেশের এই দুর্যোগময় মুহূর্তে সবাই যার যার পরিবার নিয়ে নিরাপদে আছেন। তো আসলে দেশের যে অবস্থা, কোনো কিছুতেই আর মন ভালো লাগে না। ভিডিও করা বলেন, ভিডিও ছাড়া বলেন, কিছুই যেন মানে একটা মন আসে না ভাব, এই সমস্ত দেখলে আর ভালো লাগে না। তো যাই হোক, আজকে আমি মহরমের দিন কি করলাম সেইটারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে আনছি। মহরমের দিন নাকি গরুর মাংস দিয়ে, কোরবানির মাংস দিয়ে খিচুড়ি খেতে হয়। তো ভাবলাম যে একটু রান্না করি। তো প্রথমে আমি মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজটাকেও প্রেশার কুকারে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। সব রকমের মশলা মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম আগেই, সেটাও দিয়ে দিয়েছি মশলাটাকে। আর এখন আমি মশলাটা তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা, ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা ভিডিও। তো গরুর মাংস অ্যাজ ইউজুয়াল সবাই যেভাবে রান্না করে আমিও সেভাবেই রান্না করতেছি, সেটা আর দেখানোর কিছু নাই। তারপরেও ছোট্ট একটা ভিডিও, মহরমের দিন কি করলাম সেইটারই কিছুটা কিছুটা অংশ এখানে আপনাদের সামনে আনছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবারে মাংসগুলোকে দিয়ে দিয়েছি। এবারে মাংসটাকে নেড়ে মিশিয়ে মশলার সাথে হালকা একটু পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে সিটি দিয়ে নেব কয়েকটা। কারণ দেখা যায় যে মাংস রান্না করলে প্রেশার কুকার একটু দিলে তাড়াতাড়ি হয়, সেই দিক থেকে চেষ্টা করি একটু প্রেশার কুকারে অন্যান্য জিনিসও দেওয়ার জন্য। এখানে গ্যাসও সাশ্রয় হয় এবং রান্নাটাও তাড়াতাড়ি হয়, সেই দিক চিন্তা করেই প্রেশার কুকারে দেওয়া। তো আমি এবারে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা বন্ধ করে, আমি কোনোভাবেই মানি প্লান্ট ঘরে রাখতে পারি না, মারা যায়। তো আমি আবার একটা আমার বাচ্চার মাছের অ্যাকুরিয়াম ছিল, সেটাকে বের করে ওই অ্যাকুরিয়ামটার নিচে কিছু পাথর দিয়ে তারপরে আবার এখানে ছাদ বাগান থেকে গাছ এনে আবার লাগিয়ে দিয়েছি। জানি না এটা শিকড়ও হয়, সবই হয়, কিন্তু কয়েকটা দিন গেলেই আবার এগুলো কেমন যেন লাল লাল হয়ে যায়। আমার ভাগ্য নাই মনে হয় মানি প্লান্টের।
কুকারের ঢাকনা বন্ধ করে চুলার আগুন কমিয়ে দিয়েছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, আদা, দারচিনি, এলাচি আর দিয়ে দিয়েছি। এগুলোকেও আমি এখন লাল লাল করে ভেজে নিব। আর চাল ডালকে আমি ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর পানিও গরম করে নিয়েছি, যতটুক চাল তার ডবল পানি। তো মশলাও মিশিয়ে নিয়েছি, কারণ খিচুড়িতে তো আদা রসুন সবই দিতে হয়। আদা বাটা, রসুন বাটা, হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া জিরার পাউডার আর মরিচের পেস্ট, এগুলোকেও এখন আমি এই মশলার সাথে মিশিয়ে এবার একটু তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আর এরকম পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলে দেখা যায় যে দারুণ একটা স্মেল আসে। আমি এভাবে রান্না করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন আমি এটাকে ভালো মতো নেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে চাল ডাল দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভাজা ভাজা করে তারপরে পানি দিয়ে দেব। এটা যত ভাজা ভাজা করা যাবে খিচুড়িটা তত ঝরঝরা হবে। ভাজা ভাজা না হলে কিন্তু আর খিচুড়িটা ঝরঝরা হবে না। আমি দিয়ে দিয়েছি চালের ডাবল পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। অন্যদিকে একবার বলছিলাম যে ছাদ বাগানে কিছুটা থানকুনি পাতা হয়েছে, যদি কেউ এনে দিত আমি ভর্তা করে নিতাম, কারণ খিচুড়ির সাথে ভর্তা কিন্তু ভালোই লাগে। তো আপনাদের ভাই আর দেরি করে নাই, ভর্তার কথা শুনে সে চলে গেছে ছাদ বাগানে, গিয়ে থানকুনি পাতাগুলো নিয়ে আসছে।
এখন আমার ফ্রোজেন করা মরিচ ছিল, কাঁচা মরিচ, সেগুলো দিব আর রসুন, আর কিছুই না। লবণ দিয়ে আমি এই থানকুনি পাতাটাকে ভর্তা করে নিচ্ছি। তো আসলে ছাদ বাগানে গাছপালা থাকলে ভালোই লাগে যে অনেক সময় অনেক জিনিস নিজের হাতের জিনিস মন চাইলেই মানে খাওয়া যায়, এটার একটা সুবিধা। তো আমি অন্যদিকে ভর্তাগুলোকে করে নিচ্ছি। এটা কিন্তু কাঁচাই আমরা ভর্তা খেয়ে থাকি থানকুনি পাতার। এই ভর্তাটা মানে খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা যাদের বাথরুমের সমস্যা আছে, আমাশা, তারা এটা খেলে মানে ভালো হয়ে যায় এবং রক্ত যাদের স্বল্পতা তারাও এটা খেলে মানে কয়েকদিন পরপর খেতে থাকলে রক্ত স্বল্পতাটাও দূর হয়। তো যাই হোক, থানকুনি পাতার গুণাগুণ কম বেশি আমরা সবাই জানি। তো আমি ভর্তাটাকেও বেটে নিলাম। খিচুড়ি বলতে মানে ভর্তা, আচার এগুলো তো লাগেই, এগুলো ছাড়া যেন খিচুড়ি কেমন পানসে লাগে আমার কাছে লাগে বিশেষ করে। কে কে মানে খান বা পছন্দ করেন জানাবেন কমেন্ট করে। তো আমি সেই ভর্তাটাকেই, থানকুনি পাতার ভর্তাটাকে আমি বেটে নিচ্ছি। অন্যদিকে আমার খিচুড়িও কিন্তু হয়ে গেছে আর মাংসটাও হয়ে গেছে, ভর্তা হওয়ার অপেক্ষা। ভর্তা হলেই আমরা খিচুড়িটা খেতে পারবো। আসলে মহরমের দিন খিচুড়ি করেছি, কিন্তু মনটা কিন্তু খুবই খারাপ। দেশের এই পরিস্থিতিতে আসলে এত এত মায়ের সন্তান নিহত হচ্ছে, শহীদ হচ্ছে, এদের দেখে যেন মানে বুকে আর পানি থাকে না। প্রত্যেকটা মাই তার প্রতিটা সন্তানকে এমনভাবে তৈরি করে যেন কলিজা ছেঁড়া এক একটা ধন। যার সন্তান চলে যায় সেই মায় বোঝে যে তার বুকটা খালি হয়ে যায় কেমন লাগে। এটা অন্য কেউকে বলে মানে বোঝানোর মতো ভাষা আমার নাই। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার খুবই খারাপ লাগতেছিল। ইদানিং আমার ভিডিও দিতে বা ভিডিও করতে একদমই ভালো লাগে না। মোবাইলটা খুললেই এ সমস্ত মানে কথা বা এই যে যারা নিহত হয়েছে তাদের ভিডিওগুলো যখন চোখের সামনে চলে আসে তখন আর নিজেকে ধরে রাখতে পারি না। তো যাই হোক, অনেক কথা বললাম। কথা বলতে বলতে আমার ভর্তাটাও আসলে অলরেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। ভর্তাটা খাওয়ার জন্য রেডি। সব কিছু মিলিয়ে আজকের একটা ব্লগটা তৈরি করলাম। ব্লগটা কেমন হলো সবাই অবশ্যই জানাবেন। তো আমি ভর্তাটা উঠিয়ে নিলাম। এবারে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে, মাংসটাও কতটা লোভনীয় হয়েছে। আর এই যে হলো আমার সেই থানকুনি পাতার ভর্তা।
তো দেখতে থাকুন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। মাংসটা ওই যে তেল উঠে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর খিচুড়িটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবারে সব কিছু খাওয়ার জন্য রেডি, ওরা মানে খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, সবাইকে খাবার দিয়ে দিব। আর এটা হলো আমি আমার জন্য নিয়েছি সাজিয়ে প্লেট। এই যে দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো যাই হোক, আর এই যে এটা আমি আমার জন্য নিয়েছি খিচুড়ি, ভর্তা আর হলো আচার। আমার একটা আচারের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচারটা এত পরিমাণ মজাদার হয়েছে যে আচার তৈরি করতে আমার বেশি সময় লেগেছে, কিন্তু খেতে বেশি দিন সময় লাগে নাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।